joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি ভক্তরা মাতাজিরা, একটা একাদশী চলে এসছে। এটা কি? এটা আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী। এই একাদশীটার নাম কি বা এই একাদশীটা কবে হবে, 22শে জুন না 23শে জুন? সমস্ত শাস্ত্র পঞ্জিকা বা শুদ্ধ বৈষ্ণব পঞ্জিকা চান্দ্রমতে কি সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে আজকে এই ভিডিওতে জানতে পারবেন। এবং এই একাদশীর মাহাত্ম্য কি, বা এই যে এই একাদশী পালনে কি আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে, না এই একাদশী পালনে যে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী পালনে আপনি কতটা উপকার বা কতটা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ঘরে বসে পেতে পারেন। এর আগের একাদশীটা কি গেছে? পাণ্ডবা নির্জলা একাদশী। হ্যাঁ, অনেকেই নির্জলা থেকেছেন। তাই একাদশীটা নির্জলা থাকতে পারেন, কারণ শাস্ত্রে আছে তিনভাবে একাদশী করা যায়, নির্জলা, সজলা, সফলা। তাই আপনি যে কোনোভাবে একাদশী করতে পারেন, কোনো অসুবিধা নেই। যারা মাছ, মাংস, ডিম, আমিষ আহার গ্রহণ করেন তারাও একাদশীটা করতে পারবেন। কিভাবে? যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। তাহলেই আপনি সুন্দরভাবে, হ্যাঁ, অন্যান্য শুদ্ধ ভক্তদের মতোই আপনি একাদশী পালন করে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করবেন। তাই ভক্তরা মাতাজিরা, এই একাদশীর বিশেষ তিথিতে যে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশীর দিন আমি কি করব, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে বসবো। আপনারা এর আগে যারা যারা নামগোত্র পাঠিয়েছিলেন তাদের প্রয়োজন নেই, তারা এমনি এন্ট্রি আছেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন তারা যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করতে চান, আপনাদের নামগোত্র আমার কমেন্ট বক্স বা হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বার আছে, সেখানে আমাদের পাঠাবেন। আমি একাদশী দিন আপনাদের নামগোত্র ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করবো, যাতে আপনারা সংসার জীবনে ভালো থাকতে পারেন। তো এখন আসি মূল পর্বে, যে এই যে একটা একাদশী চলে এসেছে, এটা কি? এটা আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যেটা ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে যোগিনী নামে বিখ্যাত। ভক্তরা মাতাজিরা, এই একাদশীর নাম কি? যোগিনী। আর একাদশীটা কবে হবে? এটা যেটা আমাদের বৈষ্ণব ও চান্দ্র পঞ্জিকা মতে সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে আগামী 22শে জুন রবিবার, ছুটির দিন আছে। ভক্তরা মাতাজিরা, আপনারা কিন্তু অবশ্যই এই একাদশীটা পালন করবেন, কারণ আপনার অফিস ছুটি থাকবে বা অনেকের ব্যবসা বাণিজ্য আপনার বাড়ি থেকে অনেকটা দূরে করেন, মার্কেট বন্ধ থাকে রবিবারে। হ্যাঁ, যারা হোলসেল বা অনেকে অনেক ব্যবসার সাথে যুক্ত আছেন বা চাকরিজীবী করেন, তাই ছুটির দিন যখন পেয়েছেন আপনারা অবশ্যই এই একাদশীটা পালন করুন। আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে এবং মৃত্যুর পরে আপনি ভগবত ধামে যেতে পারবেন এই যোগিনী একাদশী ব্রত পালনে। তাই এই একাদশীটা কবে হচ্ছে? আগামী 22শে জুন আপনার রবিবার। আর একাদশীর এটা পারণার টাইমটা অনেকটা আছে। এর আগের পাণ্ডবা নির্জলা একাদশীর খুব সংকীর্ণ টাইম ছিল, কারণ বেঞ্জলি মহাদ্বাদশী একাদশী ছিল। তাই একাদশীর টাইম কত আছে? পারণার পরের দিন পারণা মোটামুটি 5টা থেকে 9টা 24-এর মধ্যে আপনি পারণা করতে পারবেন, অনেকটা টাইম পাবেন। তাই ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী এবং ভগবান শ্রীকৃষ্ণের সনাতন ধর্মের সমস্ত কথা আপনি সুন্দরভাবে ঘরে বসেই শ্রবণ করতে পারবেন। আপনার কোথাও ছোটাছুটি দৌড়াদৌড়ি করতে হবে না, শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ঘরে বসে আপনি সমস্ত তথ্য পেয়ে যাবেন। প্রতিনিয়ত আমি প্রত্যেকদিন ভিডিও আপলোড করি আপনাদের জন্য, যাতে আপনারা সমস্ত কর্মগুলো ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সহজেই পেতে পারেন শাস্ত্রীয় বিধানগুলোর মাধ্যমে। তাই এই যে এই একাদশী চলে এসেছে, এটা কি সবাই করতে পারবেন? হ্যাঁ, শাস্ত্রে আমরা কি পেয়েছি? 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। একাদশী যদি না করেন আপনি স্বর্গে যেতে পারবেন না, নরক যন্ত্রণায় আপনাকে লক্ষ লক্ষ বছর আপনাকে কি অনেক কষ্ট সহ্য করতে হবে। তাই অন্তত পক্ষে আপনার এই দুর্লভ মানব জীবনটা যদি সার্থক করতে চান একাদশী ব্রত করুন। প্রত্যেক মাসে একটা কৃষ্ণপক্ষে একটা শুক্লপক্ষে একাদশী হয়, বছরে 24টা একাদশী। আর 32 মাস পর পর যে ভগবান শ্রীকৃষ্ণের যে পুরুষোত্তম মাস আছে, দুটো এক অধিক একাদশী হয়। একাদশীর মাধ্যমেই আপনি ভগবান শ্রীকৃষ্ণকে খুব সহজে সন্তুষ্ট করতে পারেন এবং কৃপা পেতে পারেন, আর কোনো ব্রতে আপনি পাবেন না। তাই আপনি অনুকল্প প্রসাদ ভগবান শ্রীকৃষ্ণকে বিভিন্ন রকম ফল দিয়ে হ্যাঁ নিবেদন করে একাদশী দিন গ্রহণ করতে পারবেন। সাবুর পায়েস, সাবুর বুনা, সাবুর তারপরে খিচুড়ি, তারপরে সাবুর পাঁপড়, হ্যাঁ কাঠবাদাম, কাজু বাদাম, তারপর আপনার শসা আলু দিয়ে হ্যাঁ মেখে বাদাম দিয়ে আপনি এগুলো খেতে পারেন, কোনো অসুবিধা নেই। দুধ খেতে পারেন, বাড়িতে ছানা থেকে মিষ্টি তৈরি করে ভগবানকে নিবেদন করে সেটাও খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আপনি নির্জলা করার প্রয়োজন নেই, আপনি সজলা সফলাই করুন। বিভিন্ন রকম অনুকল্প প্রসাদ ভগবানকে নিবেদন করে আপনি একাদশীটা করুন। কারো যদি এই ছুটির দিনে একাদশীটা করতে অসুবিধা হয়, হ্যাঁ 22 তারিখ রবিবার পড়েছে, এটা 22শে জুন 2025 রবিবার, এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী। তাই কারো বাড়িতে একাদশী করতে অসুবিধা হলে ছুটির দিন আছে, আপনি আপনার নিকটস্থ ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, গৌড়ীয় মঠ থাকলে সেখানে সংযুক্ত হবেন। সামান্য অর্থের বিনিময়ে আপনি অনুকল্প প্রসাদ গ্রহণ করে সারাদিন সাধুগুরু বৈষ্ণব গোসাইদের সংস্পর্শে থেকে আপনি একাদশীটা নিষ্ঠার সাথে করুন। মনে রাখবেন, একাদশী যেদিন পড়বে আপনার নিত্যকর্ম একটু কম করে ভগবান শ্রীকৃষ্ণের যে গ্রন্থগুলো আছে, গীতা বলুন, ভাগবত বলুন, চৈতন্য চরিতামৃত বলুন, উপনিষদ বলুন, পুরাণ বলুন, সমস্ত যে রামায়ণ, মহাভারত এই গ্রন্থগুলো অধ্যয়ন করবেন। কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন বেশি বেশি করে করবেন। আর একাদশী দিন আপনারা কী করবেন, দিনে ঘুমাবেন না, পারলে রাত্রি জাগরণ করবেন, তাহলে একাদশী সম্পূর্ণ ফল সঞ্চয় করতে পারবেন। তাই সেটা সবার পক্ষে সম্ভব হয় না, অন্তত আপনারা দিনে জেগে থাকবেন। আর গর্ভবতী মায়েরা যদি কেউ আপনার শারীরিক প্রবলেমের জন্য বা আমার মাতৃজাত কোনো প্রবলেম একাদশী করতে খুব অসুবিধা হয়, তাহলে কী করবেন আপনারা, ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে আপনারা বেশি বেশি করে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করবেন, হ্যাঁ, মালার মাধ্যমে, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করবে। তো অনেকে আছে যে বিভিন্ন রোগ থাকে, ডাক্তার দেখান, ওষুধ দেয়, অনেকে ভয় পায় যে একাদশী দিন ওষুধ খাওয়া যায় না। না, শাস্ত্রে এটা কোথাও লেখা নেই। আপনার যদি শরীর খারাপ থাকে আপনি ওষুধ খেয়েও একাদশী করতে পারবেন, তার কোনো অসুবিধা নেই। তাই ভক্তরা মাতাজিরা, আজকে যেহেতু আমি এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া যোগিনী একাদশীর মাহাত্ম্য নিয়ে উপস্থিত হয়েছে, আপনারা এখন শুরু থেকে শেষ পর্যন্ত এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করুন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনারা খুব সহজেই আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই এখন আপনারা শ্রবণ করুন এই যোগিনী একাদশীর মাহাত্ম্য। হরে কৃষ্ণ। তাই ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত। কোথায় আছে? ব্রহ্মবৈবর্ত পুরাণে। অনেকের সন্দেহ হয় যে আমরা একাদশী মাহাত্ম্যগুলো মন গড়া বানিয়ে বলি, ইস্কন বানিয়ে বলে, গৌড়ীয় মঠ বানিয়ে বলে, বৃন্দাবন থেকে বানিয়ে বলে। না, ব্রহ্মবৈবর্ত যে একটা আমাদের পুরাণ আছে সনাতন ধর্মের, সেই পুরাণে সুন্দর করে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশীর মাহাত্ম্য বর্ণিত আছে। তাই যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। তাই শ্রীকৃষ্ণ বললেন উত্তরে, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে খ্যাত। যুধিষ্ঠির মহারাজ জানতে চেয়েছে ভগবান শ্রীকৃষ্ণের কাছে। ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে সর্ব পাপ বিনাশকারী এবং মুক্তিপ্রদ। আমরা এই যে চলার পথে অজ্ঞাত কারণে আমরা যতই ভালোভাবে চেষ্টা করি, অনেকে হয়তো আমাদের কাছ থেকে খারাপ ব্যবহার পায়, হ্যাঁ, আমরা কটুবাক্য বলে ফেলি, বা আমরা চলার পথে কত হাজার হাজার প্রাণী হত্যা করছি, আমাদের পায়ের নিচে গাড়ির নিচে চাপা পড়ে, এগুলো আমাদের কি হচ্ছে? সূক্ষ্ম পাপ হচ্ছে। এই সমস্ত পাপ বিনাশ হয়ে আপনার কি হবে? মুক্তি পাবেন। তাই বলছে শ্রীকৃষ্ণ যে এটা সবার ব্রত করা উচিত। এটা আষাঢ় মাসের শুক্লপক্ষিয়া যোগিনী একাদশী নামে প্রসিদ্ধ। মহাপাপ বিনাশকারী তিথি ভবসাগরের পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীর পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। যারা একাদশী পালন করি, ভগবান শ্রীকৃষ্ণ বলছে যারা ব্রত করে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া যোগিনী একাদশী। একাদশীটা কি? যে ভবসাগর, যে অথৈ সমুদ্র আমরা যদি পার হতে চাই, তাহলে বলছে এই যোগিনী একাদশীটা কি? নৌকা স্বরূপ। আপনারা দেখবেন গঙ্গার এপার থেকে ওপার যখন যান তাহলে কি হয়? নৌকা থাকে, জেটি থাকে, বা আপনার ট্রলার থাকে, স্টিমার থাকে, লঞ্চ থাকে, বিভিন্ন যানবাহন থাকে। তাই ভগবান শ্রীকৃষ্ণ এটা বলছে যুধিষ্ঠির মহারাজকে যে ভবসাগর, ভবসমুদ্র, মৃত্যুর পর যদি আমরা এই সূক্ষ্ম শরীর নিয়ে পার হতে চাই, সেই নৌকাটা কোথায় পাবো? এই যোগিনী একাদশী ব্রত পালন করলে ভক্তরা মাতাজি। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছে, এই একাদশী নিয়ে আমি একটা পৌরাণিক কাহিনী আমি আপনাকে শ্রবণ করাচ্ছি, আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালিনীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনার সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিড়ম্বনার কারণ দেখে অনুসন্ধান করার জন্য এক দূত প্রেরণ করলেন। অলকানগরে কি ছিল? শিবভক্ত ধনপতি কুবের। আমরা বলি না যে হ্যাঁ কুবের, হ্যাঁ কুবের, যক্ষের কুবের, সে শিবভক্ত ছিল। তাকে প্রতিদিন শিব পূজার জন্য কি হতো, মানস সরোবর থেকে হেমমালী নামে একজন মালি ছিল, আর তার ঘরে সুন্দরী স্ত্রী ছিল। সেই স্ত্রীর প্রতি কি কামাসক্ত হয়ে গেছে, যার কারণে এই কুবেরের শিব পূজার জন্য ফুল দিতে সে ভুলে গেছে। সময় পেরিয়ে যাচ্ছে। আর এদিকে রাজা কি করেছে, কুবের শিবের পূজার জন্য অর্চন শেষ হয়ে যাচ্ছে, তাও হেমমালী ফুল নিয়ে আর যাচ্ছে না। তখন সে ক্রুদ্ধ হয়ে তার প্রহরীকে পাঠিয়েছে, দেখো গিয়ে যে হেমমালী কি করছে। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখন মালিককে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালিক কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তখন দূত গিয়ে দেখতে পেল যে হেমমালী তার স্ত্রীর সাথে আনন্দে মত্ত। এই খবর দেওয়ার পর তখন কি করলো, হেমমালিনী এদিকে যে সময় পেরিয়ে যাচ্ছে সে বুঝতে পেরে কোনোরকম স্নান টান না করে একদম দৌড়ে এসে রাজার সামনে এসে হাজির হয়েছে। তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বসে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্সার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। হে রে নীচ, তুই এক্ষুনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। তাই রাজার পূজায় যেহেতু দেরি হয়েছে, হেমমালিনী গেছে, হেমমালিনীকে দেখে ক্রোধ হয়ে তাকে অভিশাপ দিয়েছে যে তোর শ্বেতকুষ্ঠ হোক আর তোর যে ঘরে সুন্দরী স্ত্রী আছে তার সাথে তোর চিরবিয়োগ হোক, আর এক্ষুনি তুই এই অভিশাপগ্রস্ত নিয়ে কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে এই স্থান ছেড়ে চলে যা। কুবের এই অভিশাপে হেমমালিনীর পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণা দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্ম প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হননি। তাই যা কুবের যখন অভিশাপ দিল তখন কি হলো, সে স্বর্গ থেকে বিতাড়িত হয়ে গেল। সে স্ত্রীদের নিয়ে কি করলো, এই কুষ্ঠরোগ হলে কি হয়, না দিনে ঘুমাতে পারে না রাতে ঘুমাতে পারে, খুব যন্ত্রণা। কিন্তু কি হয়েছে, যেহেতু সে প্রতিদিন শিবের পূজার জন্য ফুল দিয়েছে মানস সরোবর থেকে, তাই শিব কিন্তু তার উপর একটা কৃপাবশত রয়ে গেছে। তাই একদিন হেমমালিনী ভ্রমণ করতে করতে হিমালয়ের শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রম উপস্থিত হলো। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালিনীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম, আমার নাম হেমমালিনী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হয়, সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পর উপকারী সাধুগণের স্বাভাবিক ধর্ম কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তাই শিবের যেহেতু কৃপা ছিল হেমমালিনীর উপর, তারা কি হয়েছে, স্বামী স্ত্রী ঘুরতে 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 হিমালয়ের মার্কণ্ডেয় ঋষির কাছে উপস্থিত হয়েছে। তো মার্কণ্ডেয় ঋষি তাদের এই অবস্থা দেখে জিজ্ঞাসা করেছে যে তুমি কার অভিশাপে এরকম হয়েছে, কুষ্ঠরোগ হয়েছে? তখন বলল, আমি হেমমালিনী এই ধনপতি কুবেরের কি মালি ছিলাম, আমি প্রতিদিন শিবের পূজার জন্য ফুল তুলে দিতাম, কিন্তু আমার একটা অপরাধের কারণে এই রাজা আমাকে অভিশাপ দিয়েছে, যার কারণে আমি খুব কষ্ট পাচ্ছি। তাই আপনারা তো ধার্মিক লোক, পর উপকারী ধার্মিক লোকের একমাত্র কর্ম, তাই আমার এই কষ্ট থেকে মুক্তির উপায় আপনি যদি বলে দেন, আমি আপনার প্রতি কৃতজ্ঞ হব। তখন দয়ার্থ চিত্র মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভফল প্রদানকারী এক ব্রতের উপদেশ দিচ্ছি। তুমি আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। বলছে কি যে তোমাকে আমি একটা মুক্তির উপায় খুঁজে দিচ্ছি, তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া যে যোগিনী একাদশী আছে সেটা নিষ্ঠার সাথে পালন করো। সেই ব্রত পালন করলে তুমি এই কুষ্ঠরোগ থেকে মুক্তি পাবে। তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম যে আমরা যদি দুঃখ কষ্টে থাকি, কুষ্ঠরোগ না হোক, অন্যান্য অনেক রোগ আছে, হ্যাঁ, অনেক অভাব অনটন আছে, সবকিছু আমাদের মানব জীবনকে কষ্ট দেয়। তাই আমরা শত কষ্টে যে কষ্টেই থাকি না কেন, আমরা যদি এই যোগিনী ব্রতটা আগামী 22শে জুন রবিবার নিষ্ঠার সাথে পালন করি, আমাদের সমস্ত কষ্ট দূর হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। তাই শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালিনী তাকে প্রণাম জানালেন। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালিনীর সমস্ত রোগ থেকে মুক্ত হলো, পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। কি বলছে ভগবান শ্রীকৃষ্ণ? বলছে যে ব্রতশ্রেষ্ঠর মাহাত্ম্য আমি আপনার কাছে শ্রবণ করলাম।
এই যোগিনী ব্রত যারা নিষ্ঠার সাথে পালন করবে তারা 80,000 আরও 8,000 মানে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর আপনার ফল সঞ্চয় করতে পারবেন। 1,000 2,000 নয়। আজকে দেখেন আমরা 10 12 জন 20 জনকেই যদি প্রসাদ গ্রহণের আমরা ব্যবস্থা করি তাতে আমাদের অনেক অর্থের প্রয়োজন। তাই আপনি যদি এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া যোগিনী একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করেন, 88,000 মানে 80,000 তারপরে আরও 8,000, এই 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল আপনি খুব সহজেই সন্তুষ্ট আপনি লাভ করতে পারবেন। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল প্রদায়িনী যোগিনী একাদশী মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করেন সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়। হরি বল হরি বল। তাই ভক্তরা মাতাজিরা একাদশী দিন ভোরবেলায় আপনারা আমার এই krishna katha sujit naha চ্যানেলে পেয়ে যাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। একাদশীর মাহাত্ম্যটা আপনি পাঠ করবেন, শ্রবণ করবেন, পাঠক এবং শ্রোতা উভয়ই কী হবে, আমাদের জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে। তা কতটা সুন্দর সুযোগ ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে কলিযুগে দিয়েছেন। তাই আমরা এদিক সেদিক না তাকিয়ে বাংলা পঞ্জিকা, ইংরেজি ক্যালেন্ডার কোথায় কি বলেছে, কোথায় 21 তারিখ, কোথাও 20 তারিখ, কোথাও 23 তারিখ লেখা থাকতেই পারে, কিন্তু সেগুলো শাস্ত্র নয়। শাস্ত্র কি? বৈষ্ণব এবং চান্দ্র পঞ্জিকা, ইসকন জেবিসি, যেগুলো সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়। আগামী 22শে জুন রবিবার আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী 2025 সালের আপনার নিষ্ঠার সাথে পালন করুন, আপনার জীবনের সমস্ত পাপ দূর করুন। আজকে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিন, আপনার মাধ্যমে জানতে পারবে যে এই সর্বপাপ বিনাশকারী, মুক্তি প্রদায়িনী, আনন্দ সুখ প্রদানকারী, জীবনের সমস্ত কষ্ট দূরকারী একাদশী এই যোগিনী ব্রত আপনারা আগামী 22শে জুন 2025 রবিবার ছুটির দিন আছে, আনন্দ সহকারে পালন করুন। সংসার জীবনে সবাই ভালো থাকুন। পরিশেষে আমার সাথে বলুন joy shree krishna, radhey radhey. joy shree krishna, radhey radhe.